রথযাত্রা উপলক্ষে উৎসবের আমেজ দেখা গিয়েছে পুরুলিয়ায়। জেলা জুড়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথযাত্রা অনুষ্ঠিত হলো। শতবর্ষ প্রাচীন মণি বাইজির রথ চলল পুরুলিয়ার রাস্তায়। উৎসবের আমেজে রথের দড়ি টানার সুযোগ পান পুণ্যার্থীরা। উনিশশো বারো সালে এক বাইজির সূচনা করা রথ আজও সমান মর্যাদায় ঐতিহাসিক রথযাত্রা উৎসব পালিত হয় পুরুলিয়ায়। নানান দেবদেবীর মূর্তি ও কারুকার্যে ভরা পিতলের রথটি এক দারুণ শিল্পশৈলীর নিদর্শন হয়ে দেখা দেয়। সূচনাকালে রথযাত্রা উৎসব হরিনাম সংকীর্তন এবং নানাবিধ বাদ্যযন্ত্র সহযোগে কুড়ি জন কুলির টানে সূর্যাস্তের আগেই শেষ হয়ে যেত। উনিশশো তেষট্টি সাল থেকে গ্যাস বাতির আলোকমালায় সুসজ্জিত রথটি সন্ধ্যের পর যাত্রা শুরু করা হয়। ঠিক তার আট বছর পর আধুনিকতার ছোঁয়া লাগে, বৈদ্যুতিক আলোয় সাজানো হয় রথটিকে। রথের দিন নানা দুর্ঘটনা এড়াতে দু হাজার সালে রথটির নকশা পরিবর্তন করা হয়। রথ টানার জন্য কুলিদের সঙ্গে সঙ্গে ট্রাক্টরের সাহায্যে রথ চালিত করা হচ্ছে। অন্যতম বৈশিষ্ট্য হল কৃষ্ণ, বলরাম, সুভদ্রা নন, এই রথে রাধা গোবিন্দই অন্যতম দেবতা যারা রথে থাকেন। প্রশাসনের সহযোগিতায় সুশৃঙ্খলভাবে রথের দিন ধর্মপ্রাণ ও উৎসবপ্রিয় মানুষ জাতি বর্ণ নির্বিশেষে মিলেমিশে একাকার হয়ে যান। কালের গতিতে সংস্কৃতি পরিবর্তন হলেও ট্রাক্টর চালিত বাইজির প্রতিষ্ঠিত রথেই মেতে ওঠেন পুরুলিয়াবাসী। পুরুলিয়ার সরবাগানের জগন্নাথ দেবের মন্দির থেকে রথযাত্রা হয় দু হাজার চোদ্দ সাল থেকে। গোপালমোড় সরবাগানে প্রতিষ্ঠিত এই মন্দির প্রতিষ্ঠা বছর থেকেই জগন্নাথ দেবের স্নানযাত্রা ও রথযাত্রা এই দুটি উৎসব মহা ধুমধামের সঙ্গে পালিত হয়ে আসছে। অগণিত মানুষের সমাগম হয়। তেলকল পাড়া হয়ে ওভারব্রিজ রাঘবপুর মোড়ে পৌঁছায় রথটি। শেষে সাহেব বাঁধের কাছে সূর্য মন্দিরে শেষ যাত্রা হয়। পুরুলিয়া শহরের দুলমি শরৎ সেন কম্পাউন্ড থেকে দুটি আলাদা রথ বের হয়। এছাড়া বলরামপুর, জয়পুর, বাঘমুন্ডি, ঝালদা, মানবাজার মহকুমা, রঘুনাথপুর সদর সহ মহকুমায় সব ব্লকেই একাধিক রথ বের করা হয়। জেলার কুড়িটি ব্লকের বিভিন্ন গ্রামে রথযাত্রা উপলক্ষে বসে মেলা। Bureau report, Bengal views.